নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন নিউজ ইন্ডিয়া। বাংলাদেশে হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে, যে নির্যাতন চলছে, বাড়িঘর লুটপাট করা হচ্ছে, তারা ভয়ে দেশান্তরী হচ্ছে, তা নিয়ে কি RSS উদ্বিগ্ন? কথা কেন বলছি? কারণ RSS তো হিন্দু সংগঠন, তারা হিন্দুদের ঐক্যবদ্ধ করে শক্তিশালী ভারত গড়ার লক্ষ্যে কাজ করছে। তাহলে প্রতিবেশী দেশে যখন হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে তখন RSS কতটা উদ্বিগ্ন? জানা গেছে গত 21, 22 এবং 23শে মার্চ ব্যাঙ্গালোরে RSS এর যে প্রতিনিধি সভা হয়েছিল সেখানে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। ওই প্রতিনিধি সভায় সারা দেশের 1464 জন প্রতিনিধি যোগ দিয়েছিলেন। সেখানে তারা যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশের ঘটনা নিয়ে। এবার এই নিয়ে তারা একটি প্রস্তাবও এনেছেন। একথা জানালেন RSS এর পূর্বাঞ্চলের ক্ষেত্র সহ প্রচার প্রমুখ জিষ্ণু বসু। তিনি বললেন,
অত্যন্ত উদ্বিগ্ন। সারা ভারতবর্ষ থেকে প্রতিনিধি সভাতে যারা এসেছিলেন, সেই প্রতিনিধি সভাতে একটা দীর্ঘ সময় ধরে এই ব্যাপারে উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং সব শেষে প্রস্তাব নেওয়া হয়েছে যে বাংলাদেশের হিন্দু এবং এছাড়াও যারা সংখ্যালঘু আছেন তাদের সম্মান, তাদের মা বোনেদেরকে সম্মান বাঁচানো, তাদের প্রাণ বাঁচানো, তাদের সম্পত্তি বাঁচানো, তাদের ধর্মস্থানকে বাঁচানো, এর জন্য সারা ভারতবর্ষের মানুষ একত্রিতভাবে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে, হিন্দুদের পাশে দাঁড়াবে, সংখ্যালঘুদের পাশে দাঁড়াবে এবং আন্তর্জাতিকভাবে এই বিষয়টিকে মানবাধিকারের একটি চূড়ান্ত লঙ্ঘন হিসেবে তুলে ধরা হবে।
আপনি মনে করেন যে এই প্রস্তাবের ফলে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ হয়ে যাবে?
বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচার বন্ধ হবে, বাংলাদেশের হিন্দু বাংলাদেশেই সুরক্ষিত থাকবে। নিশ্চিতভাবে জেনে রাখুন, বাংলাদেশের হিন্দু বাংলাদেশে সুরক্ষিত থাকবে।
কিভাবে? বাংলাদেশের এতদিন তো হিন্দুরা কখনো প্রতিরোধ করেনি, এইবার কি প্রথমে একটু দেখা গেল যে হিন্দুরা প্রতিরোধ করেছে?
বাংলাদেশের হিন্দু প্রতিরোধ করেছে। বাংলাদেশ একটি ভিন্ন রাষ্ট্র, সেখানকার আভ্যন্তরীণ বিষয়ে আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজন ওখানে আছেন, সেই হিসেবে আমি সেখানের ব্যাপারে অনেক বেশি আমার মনের মধ্যে আবেগ আছে, কিন্তু বাংলাদেশ একটি ভিন্ন রাষ্ট্র। আমি যেটা বললাম যে বাংলাদেশের একজন হিন্দুরও যদি ওপরে অত্যাচার হয়, ভারতবর্ষের প্রত্যেকটা হিন্দু তার প্রতিবাদ করবে এবং যতক্ষণ না পর্যন্ত সেই অত্যাচারের কোনো প্রতিবিধান হবে ততক্ষণ পর্যন্ত প্রতিবাদ করবে।
শুধু বাংলাদেশ নয়, পশ্চিমবঙ্গেও বিভিন্ন সময় তাদের ধর্মীয় আচরণে বাধা পাচ্ছেন হিন্দুরা। এই বিষয়টি নিয়েও যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছে RSS। জিষ্ণু বসুও এ ব্যাপারে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন। গত বুধবার মালদার মোথাবাড়িতেও একটা সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষ না বলে একতরফা আক্রমণের ঘটনা বলাই ভালো, কারণ আগামী 6 এপ্রিল রামনবমী উৎসব রয়েছে। সেই উৎসবের প্রস্তুতি উপলক্ষে বুধবার দিন একটি শোভাযাত্রা বেরিয়েছিল। সেই শোভাযাত্রা যাওয়ার সময় তাতে ডিজে বাজানো হয়েছিল এবং জয় শ্রীরাম ধ্বনিও দেওয়া হয়েছিল। কিন্তু আপত্তির কারণ হচ্ছে, সেই শোভাযাত্রা যখন মসজিদের পাশ দিয়ে যাচ্ছিল সেই সময়েও ডিজে বন্ধ করা হয়নি এবং জয় শ্রীরাম স্লোগান দেওয়া হয়নি। সেদিন ঘটনাটি হয়ে গেলেও পরদিন বৃহস্পতিবার হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে মোথাবাড়ি এলাকা। কিছু উচ্ছৃঙ্খল মানুষ তারা এলাকায় রাস্তায় নেমে এসে বেছে বেছে হিন্দুদের বাড়ি ভাঙচুর করে। তাদের বলতে শোনা যায়, হিন্দু বলে কেউ থাকবে না এই মোথাবাড়িতে। তারা ব্যাপক ভাঙচুর করে, থানা ঘেরাও করে। হয়তো কোনো একটা সমাজকে এই জন্য দোষ দেওয়া যায় না, কিছু উচ্ছৃঙ্খল মানুষই এর সঙ্গে যুক্ত। কারণ এই যারা ঘটনা ঘটিয়েছে তাদের বয়স 18 থেকে 25-এর মধ্যে। তাদের বলতে শোনা গেছে যে পুলিশ কিছু করবে না, পুলিশ গুলি চালাবে না, ফলে তোমরা নির্বিঘ্নেই কাজ করো, অর্থাৎ ভাঙচুর করো। শুধু মোথাবাড়ি নয়, বিভিন্ন সময় সরস্বতী পূজা, দুর্গা পূজা নিয়েও হিন্দুরা বাধাপ্রাপ্ত হয়েছেন। এ ব্যাপারেও যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন RSS-এর পূর্বাঞ্চলের সহ প্রচার প্রমুখ জিষ্ণু বসু। মানে কোন কোন ক্ষেত্রে হিন্দুরা বাধা পাচ্ছে?
দুর্গাপুজোর সময় পেয়েছে, সরস্বতী পুজোর সময় হয়েছে, কদিন আগে দোলযাত্রার সময় হয়েছে। বারুইপুরে একটা মন্দিরকে দিনের আলোয় ভেঙে দিল, তা বলছে যে পাগল ভেঙেছে। তা পাগল শুধু মন্দির ভাঙে, সব জায়গায় পশ্চিমবাংলাতে এই পাগলের সংখ্যা বাড়ছে, যারা শুধু মন্দির ভাঙছে। তাই এই ব্যাপারে মানুষের সচেতন হওয়া দরকার। অত্যন্ত দুঃখজনক এই ঘটনা।
RSS এর বক্তব্য, হিন্দুদের অধিকার রক্ষায় হিন্দুদেরই জাগ্রত হতে হবে, হিন্দুদের প্রতিরোধ গড়তে হবে এবং তাদের অধিকার রক্ষার জন্য তাদের সংঘবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হিন্দু যখন প্রতিরোধ গড়ে তুলবে তখন তাদের অধিকার রক্ষিত হবে। নমস্কার।